আজ সকাল থেকে করিমগঞ্জ কলেজের ভোট কেন্দ্রে শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবে এবং কড়া নিরাপত্তার বেষ্টনীর মধ্য দিয়ে চলছে ভোট গণনা। এই মুহূর্তে আমরা রয়েছি করিমগঞ্জ কলেজ ভোট গণনা কেন্দ্রের সম্মুখে। আমরা প্রতিটি মুহূর্তের আপডেট পূর্বাঞ্চল প্রতিদিনের দর্শকদেরকে দিয়ে যাচ্ছি। এই মুহূর্তে করিমগঞ্জ কলেজের গণনা কেন্দ্রে দ্বিতীয় গণনার পর কি আপডেট রয়েছে আমরা জানবো আমাদের প্রতিনিধি ফাহিম সিদ্দিকের কাছ থেকে। কি আপডেট রয়েছে দ্বিতীয় রাউন্ডের পর?
দেখো, প্রথম রাউন্ডে আমরা জানিয়ে দিয়েছি, দ্বিতীয় রাউন্ডের গণনা ইতিমধ্যেই প্রায় সম্পূর্ণ হয়েছে এবং এক দুটা বাকি রয়েছে। আমি দ্বিতীয় রাউন্ডের যে গণনা প্রক্রিয়া চলছে এবং সেটা সম্পূর্ণ হয়েছে সেই তথ্য আমি এই মুহূর্তে তুলে দেওয়ার চেষ্টা করছি। নিলামবাজার জেলা পরিষদ যে আসন রয়েছে এবং যে জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী প্রায় আঠাইশশো ভোটে পিছিয়ে পড়েছেন, সেখানে বিজেপি প্রার্থী আঠাইশশো ভোটে অগ্রগতি লাভ করতে সক্ষম হয়েছেন। লক্ষ্মীবাজার জেলা পরিষদ অর্থাৎ লক্ষ্মীবাজার জেলা পরিষদে কংগ্রেস প্রার্থী নীলুফা ইয়াসমিন নিকটতম প্রতিদ্বন্দ্বী বলতে হবে এস আসান আমিনা বেগম আমিনা বেগম থেকে প্রায় ছয় হাজার ভোটে অগ্রগতি লাভ করতে সক্ষম হয়েছেন, অর্থাৎ ছয় হাজার ভোট বেশি পেয়েছেন। মাইজগাম সুপ্রাকান্দি যে জিপি রয়েছে সেখানে বিজেপি প্রার্থীর কিন্তু বৃহৎ অগ্রগতি আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি, প্রায় পাঁচ হাজার চারশো একচল্লিশটি ভোটে কিন্তু বিজেপি প্রার্থী অগ্রগতি লাভ করেছে। টিলাবাড়ি বান্দরকুনা যে জেলা পরিষদ রয়েছে সেই জেলা পরিষদে কংগ্রেস প্রার্থী অর্থাৎ সেখানে অ্যাডভোকেট মমতাজ বেগম প্রায় চার হাজার চারশো ভোটে কিন্তু সেখানে অগ্রগতি লাভ করতে সক্ষম হচ্ছে। দ্বিতীয় রাউন্ডে আমরা দেখেছি, বিশেষ করে দ্বিতীয় রাউন্ডে আমরা দেখে এই মুহূর্তে দৃশ্য দেখানোর জন্য আমি সহযোগী অনুরোধ করছি, পুলিশ সুপার সেখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা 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 আরো কিছু আপডেট রয়েছে সে দেখানোর জন্য অনুরোধ করছি। পুলিশ সুপার কড়া নিরাপত্তা ব্যবস্থার যে ব্যবস্থা রয়েছে তিনি তিনি পরিদর্শন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পূর্বাঞ্চল প্রতিদিনের পর্দায় পুলিশ সুপার পার্থ প্রতিম দাস এবং ইতিমধ্যে এসে উপস্থিত হচ্ছেন গণনা কেন্দ্রে। আরো অন্যান্য যে আপডেট রয়েছে সেই আপডেট আমরা কিছু সময় মধ্যে তুলে ধরার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন পুলিশ সুপার পার্থ প্রতিম দাস সেখানে গণনা কেন্দ্রে প্রবেশ করছেন এবং কড়া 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 নিরাপত্তা ব্যবস্থার মধ্যে দিয়েই কিন্তু সেখানে তিনি তিনি সেই সেই পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। এবং করিমগঞ্জ অর্থাৎ শ্রীভূমি জেলা সদরের দুটি বিধানসভা কেন্দ্রে গণনা কেন্দ্র গণনা কেন্দ্রের কথা গণনা কেন্দ্রে তিনি এসে উপস্থিত হয়েছেন। আমরা আরো যে আপডেট গুলা রয়েছে সেই আপডেট কিন্তু আমরা এই মুহূর্তে এই মুহূর্তে দেওয়ার চেষ্টা করব। যেহেতু ইতিমধ্যে ইতিমধ্যে আমরা আমরা জানিয়ে দিয়েছি যে টিলাবাড়ি বান্দরকোনা টিলাবাড়ি বান্দরকোনা সেখানে টিলাবাড়ি বান্দরকোনা যে জেলা পরিষদ অত্যন্ত গুরুত্বপূর্ণ জেলা পরিষদ, সেই সেই যে জেলা পরিষদে প্রায় সিদ্দিক আহমেদের অস্তিত্বের লড়াই আমি বারবার বলছি, সেখানে সিদ্দিক আহমেদ নিজের একজন প্রার্থী দিয়ে দিয়ে দিয়েছিলেন এবং সেখানে হারিকেন অর্থাৎ হারিকেন চিহ্নে কিন্তু তিনি আবার নির্বাচনে অবতীর্ণ হয়েছিলেন। সেখানে কিন্তু অনেক ইন্টারেস্টিং খেলা হয়েছে টিলাবাড়ি বান্দরকোনা, সেখানে চার চার হাজার চারশো ভোটে কিন্তু পিছিয়ে রয়েছে সিদ্দিক আহমেদের প্রার্থী। সেখানে কংগ্রেস প্রার্থী প্রায় কংগ্রেস প্রার্থী চার হাজার চারশো ভোটে অগ্রগতি লাভ করতে সক্ষম হয়েছে। এবং শ্রীগৌরী জেডপিসি শ্রীগৌরী জেডপিসি সেখানে বলতে হবে একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা রয়েছে, সম্ভাবনা ক্ষেত্র তৈরি হয়েছে। আগে আমরা বলেছিলি যে মাত্র কয়েক কয়েকটি ভোটে অর্থাৎ সদস্য ভোটে কিন্তু অগ্রগতি লাভ করতে সক্ষম হয়েছেন। সেকেন্ড রাউন্ডে কিন্তু ঠিক এইভাবে কিন্তু টক্কর হয়েছে শ্রীগৌরী জেলা পরিষদে। সে বিশেষ করে বিশেষ করে পূর্বাঞ্চল প্রতিদিনের দর্শকদেরকে এই মুহূর্তে আমি জানানোর চেষ্টা করছি, নিলামবাজার জেডপিসিতে কংগ্রেসের কংগ্রেস পিছিয়ে পড়েছেন। লক্ষ্মীবাজার জেলা পরিষদ জেলা পরিষদে কংগ্রেস প্রায় ছ হাজার ভোটে অগ্রগতি লাভ করতে সক্ষম হয়েছে। মাইজগ্রাম শুক্লাগান্ধী পাঁচ হাজার চারশো একচল্লিশটি ভোটে বিজেপি প্রার্থীর অগ্রগতি। টিলাবাড়ি বান্দরকুনা চার হাজার চারশো ভোটে কংগ্রেসের অগ্রগতি। এবং শ্রীগৌরী জেডপিসিতে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, সেখানে কিন্তু অগ্রগতির সংখ্যা আমরা কিছু সময়ের মধ্যে কিন্তু আমরা সঠিক তথ্য পেয়ে যাব, কিন্তু অগ্রগতির সংখ্যা কিন্তু কন্টেস্টিং প্রায় এখানে পাঁচশো ভোটের কিন্তু আপ ডাউন চলছে, পাঁচশো না প্রায় দু থেকে তিনশো ভোটে কিন্তু আপ ডাউন আপ ডাউন চলছে। এবারে যদি আমি এই মুহূর্তে এই মুহূর্তে বলার চেষ্টা করি কালীগঞ্জ জেডপিসি, আমি কালীগঞ্জ জেডপিসি নিয়ে আজার সাথে আলোচনা করার চেষ্টা করব। ইতিমধ্যে যে তথ্য এসে পৌঁছেছে, দুটি জেডপিসি গণনা সম্পূর্ণ, দুটি জিপি গণনা সম্পূর্ণ হয়েছে এবং সম্পূর্ণ হওয়ার প্রায় প্রায় সাড়ে সাত হাজার ভোটের উপরে কিন্তু অগ্রগতি কংগ্রেস প্রার্থী। কি বলবেন?
এখানে বলতে যদি আমি বলি, কংগ্রেস প্রার্থী রিজু এবং অসম গণপরিষদ দলের তালহা, এখানে মানে বিজেপিকে সাপোর্ট বা এজিপিকে সাপোর্ট করছেন না ভোটাররা, এখানে সাপোর্ট করছেন রিজুকে। কারণ ভোটাররা দেখতে পেয়েছেন যে রিজুর দ্বারা ওনারা ওনাদের এলাকা বা ওনারা উন্নত হবে, এর জন্য ওরা ব্যালট বক্সের মাধ্যমে রিজুকে সাপোর্ট করেছে। আমি আমি নিজে একটা একটা কথা জানতে পারবো ফাহিমের কাছ থেকে, আমরা রিপল যে ভোট হয়েছিল বিশেষ করে সাউথ করিমগঞ্জ আমরা দেখতে পেরেছি রেগিং থেকে শুরু করে বিভিন্ন সেইগুলো সেন্টারে কি কেমন ভোট পড়েছে প্রার্থীদের পক্ষে?
দেখো দেখো কিছু সময় পূর্বে আমরা যে তথ্য পেয়েছি, আমরা কিছু তথ্য পেয়েছি, সেই তথ্য অনুযায়ী যদি আমি চৌদ্দটিলা এলপি স্কুলের কথা বলি, চৌদ্দটিলা এলপি স্কুলে আপনারা ইতিমধ্যেই জানাচ্ছেন যে সেখানে ব্যালট বাক্স জলে জলে ফেলে দেওয়া হয়েছিল এবং তাছাড়াও যে দলচোরা যে সিদ্দিক আহমেদের যে ভোট কেন্দ্র রয়েছে সেই ভোট কেন্দ্রের কথা আমি যদি উল্লেখ করি, সেখানে কিন্তু আমরা দেখেছি একটি সেন্টারে, আমি পুরো মনে পড়ছে না, তথ্য আমার অফিসে রয়ে গিয়েছে, সেখানে একটি সেন্টার দেখেছি প্রায় তিনশোর উপর কংগ্রেস প্রার্থী পেয়েছে এবং হারিকেন সেখানে একষট্টিটি পেয়েছে। ঠিক এইভাবে দশটা সেন্টারে কিন্তু এক ধরনের কম্পেয়ার কম্পেয়ার রয়েছে, বিশাল ভোটে কিন্তু সেখানে কিন্তু সিদ্দিক আহমেদের খাস তাল্লুক, সেখানে কিন্তু কংগ্রেস প্রার্থী কংগ্রেস প্রার্থীর বৃহৎ অগ্রগতি। এবং এই যে বান্দরকুনা সেন্টার, বান্দরকুনা যে জেডপিসি অর্থাৎ জিপি রয়েছে, সেখানে সিদ্দিক আহমেদের খাস তাল্লুক বলতে হবে, কিন্তু সেই সিদ্দিক আহমেদের খাস তাল্লুকে কিন্তু কংগ্রেস প্রার্থীর কংগ্রেস প্রার্থীর বৃহৎ অগ্রগতি। এবং আমরা আমরা যে প্রথমে যে বলেছিলাম যে দু হাজার কত ভোটে অগ্রগতি, এবং এবারে কিন্তু আমরা এই যে টিলাবাড়ি বান্দরকুনা প্রায় চার হাজার চারশো ভোটে বৃহৎ অগ্রগতি, কিন্তু তাও কিন্তু সিদ্দিক আহমেদের হোম জিপির গণনা শেষে।
ধন্যবাদ ফাহিম সিদ্দিকী। এই মুহূর্তে আমরা এই যে ভোট গণনা কেন্দ্রের সম্মুখে রয়েছে, সামগ্রিক দৃশ্য বিপ্রকে বলবো সামগ্রিক দৃশ্য আমার পূর্বাঞ্চল প্রতিদিন দর্শকদেরকে দেখানোর জন্য। সামনে যে দৃশ্যটা যে রয়েছে, সামনে যে যারা পরবর্তী যারা এজেন্টরা ভিতরে প্রবেশ করবেন, কারণ এক এক শিফট করে মানে বিভিন্ন জিপির জেলা পরিষদের এজেন্টদেরকে ভিতরে প্রবেশ প্রবেশ করানো হচ্ছে। এবং একটু আগে তৃতীয় নম্বর শিফটের এজেন্টদেরকে ভিতরে প্রবেশ করানো হয়েছে, বাকিরা রয়েছেন এখনো ওয়েটিং এ। আমরা তাদের তাদেরকেও আপনার পূর্বাঞ্চল পর্দায় দেখানোর চেষ্টা করব। আমরা এগিয়ে যাচ্ছি তাদের পাশে।
এই মুহূর্তে আপনারা সরাসরি পূর্বাঞ্চল প্রতিদিনের পর্দায় দেখতে পাচ্ছেন গ্রাউন্ড জিরো রিপোর্ট আমরা তুলে ধরার চেষ্টা করছি, প্রতিটা মুহূর্তের আপডেট দেখানোর চেষ্টা করছি। শ্রীভূমি কলেজ করিমগঞ্জ কলেজের অপোজিট প্রান্তে সেখানে ফাঁকা করে দেওয়া হয়েছে এবং সেখানে তৃতীয় রাউন্ড, চতুর্থ রাউন্ড এবং পঞ্চম রাউন্ডের কিন্তু এজেন্টদেরকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে, কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে এবং দৃশ্য এই মুহূর্তে আমরা তুলে ধরার চেষ্টা করব। সেখানে কিন্তু প্রার্থীরা অর্থাৎ এজেন্টরা প্রার্থীরা মাটিতে বসে রয়েছেন এবং এবং দৃশ্য দেখতে পাচ্ছেন এবং মৃদু লাঠিচার্জের চেষ্টা এই মুহূর্তে বলতে হবে উত্তেজিত জনতাকে বোঝার জন্য চেষ্টা। আমি বিপ্লবকে এই মুহূর্তে এগিয়ে আসার জন্য অনুরোধ করছি, উত্তপ্ত পরিস্থিতি পরিস্থিতি দেখানোর জন্য অনুরোধ করছি, বিপ্লবকে এই মুহূর্তে এই মুহূর্তে দেখানোর জন্য অনুরোধ করছি।
এই মুহূর্তে আপনারা এক্সক্লুসিভ দৃশ্য দেখতে পাচ্ছেন, আধা সামরিক বাহিনী মাঠ জাতীয় মানে ভোট গণনা কেন্দ্র সম্মুখ স্থান খালি করার চেষ্টা করছেন। আপনারা সরাসরি পূর্বাঞ্চলের পর্দায় দেখতে পাচ্ছেন এই দৃশ্য, এক্সক্লুসিভ দৃশ্য আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে আধা সামরিক বাহিনী কলেজ ভোট গণনা কেন্দ্রের স্থান খালি করার চেষ্টা করছেন। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন পূর্বাঞ্চলের পর্দায়। এই মুহূর্তে আপনারা দেখতে পারবেন ডিএসপি জেলা প্রশাসন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে বিভিন্ন প্রার্থী ও এজেন্টদের জন্য।
उसके बाद जो सीक्वेंस में बुलाएगा एक एक करके एंटर करेगा, सब डिसिप्लिन में तो देखा देखा तक किसी का ड्रॉप नहीं होगा, ठीक है? बात सुनना सबसे होगा सब कुछ, तुम लोगों को भी कष्ट नहीं होगा, हम लोगों को भी नहीं होगा, ठीक है? सबसे बैठो, बहुत टाइम है, बैठो।
এই মুহূর্তের দৃশ্য আপনারা পূর্বাঞ্চল পর্দায় সরাসরি দেখতে পাচ্ছেন যে আমরা রয়েছি ভোট গণনা কেন্দ্রের বাইরে। বাইরে রয়েছেন বিভিন্ন দলের প্রার্থী থেকে শুরু করে এজেন্টরা রয়েছেন, ভিতরে প্রবেশ করার ভিতরে প্রবেশ ভিতরে প্রবেশ করার জন্য অপেক্ষায় অপেক্ষায় রয়েছেন। জাতীয় সড়কের মধ্যে বসে রয়েছেন বিভিন্ন দলের প্রার্থী সহ এজেন্টরা। এই সামনে যে দৃশ্য রয়েছে, আধা সামরিক বাহিনী তথা আসাম পুলিশের কর্মীরা নিরাপত্তা দিচ্ছেন যে জমাট না করার জন্য।
আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন পূর্বাঞ্চলের পর্দায় আধা সামরিক বাহিনী, আসাম পুলিশ যে যে জমায়েত হয়েছে এখানে বিভিন্ন দলের প্রার্থী, বিভিন্ন দলের প্রার্থীর এজেন্টরা এখানে উপস্থিত হয়েছেন। তাদেরকে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করার করার জন্য অনেকের হাতে রয়েছে মালা, অনেকের হাতে রয়েছে মালা। আপনারা দেখতে পাচ্ছেন পর্দায়। যদি তাদের প্রার্থী বিজয় লাভ হয় তাহলে মালা দিয়ে বরণ করবেন। একটা উৎসাহ উদ্দীপনা করার জন্য অপেক্ষায় রয়েছেন অপেক্ষায় রয়েছেন বিভিন্ন দলের এজেন্টরা, দলের দলের সমর্থকরা সমর্থকরা রয়েছেন সমর্থকরা রয়েছেন। এই মুহূর্তে আপনারা পূর্বাঞ্চল দেখতে পারবেন হাতে মালা, গলায় মালা নিয়ে রয়েছেন যে তাদের প্রার্থী যদি জয়লাভ করে তাহলে উৎসাহ উদ্দীপনা আনন্দ করবেন। এর জন্য ওরা ওনারা দীর্ঘক্ষণ সকাল থেকে অপেক্ষায় রয়েছেন। এই মুহূর্তের দৃশ্য পূর্বাঞ্চলের পর্দায় সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন।
এই মুহূর্তে সরাসরি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন শ্রীভূমি জেলা সদর শ্রীভূমি জেলা সদর থেকে দৃশ্য দৃশ্য দেখানোর চেষ্টা করছেন। এক উৎসাহ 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 পরিবেশ সৃষ্টি হয়েছে এবং যাত্রী এজেন্টরা তাদের যাত্রী সড়কের উপরে বসে অপেক্ষা করছেন, তাদের কোন সময় তাদের ভিতরে প্রবেশ করার ডাক পড়বে এবং কিছু কিছুরা আছেন তাদেরকে প্রার্থীকে প্রার্থীকে মালা পরিয়ে জয় করার জন্য।